আজকে আমরা ভাই বোনেরা সবাই মিলে বানিয়েছিলাম চিকেন চাউমিন, যেটা এত মজা হয়েছিল রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। সো আমি আর দেরি না করে ঝটপট রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আশা করছি রেসিপিটি দেখে আপনারা বাসায় বানাবেন আর জানাবেন কেমন হয়েছে। ট্রাস্ট মি গাইস, এটা এতটা মজা হয়েছিল আপনাদের আর কি বলবো, মানে মন চায় প্রতিদিন এরকম করে হচ্ছে চাউমিন বানিয়ে খায়। তো চলুন কথা না বাড়িয়ে আমরা রান্না বান্নায় চলে যাই। তো ফার্স্টে যেটা লাগবে সেটা হচ্ছে ড্রাগন নুডলস। চাউমিন বানানোর জন্য অবশ্যই ড্রাগন নুডলস নিতে হবে, তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না। আমরা বাসায় সাধারণত যে নুডলসগুলো খাই সেগুলো একটু চিকন টাইপের থাকে, কিন্তু এই নুডলসগুলো একটু মোটা, মানে চাউমিনের নুডলস একটু মোটা থাকে। গরম ফুটন্ত পানিতে নুডলসগুলো ঢেলে দিতে হবে, দেন এটাকে ভালো করে বয়েল করতে হবে। দশ থেকে পনেরো মিনিট বয়েল করলে হয়ে যাবে। আর এখানে আমি আরো উপকরণগুলো দেখে নিই। এখানে আছে গাজর কুচি, বরবটি কুচি, পেঁয়াজ কুচি, ছোট পিচ করে রাখা চিকেন, দেন হচ্ছে মশলা নিতে হবে। আর ডিমগুলো আগে থেকে ভেজে নিয়েছিলাম, এখানে চারটা ডিম দিয়েছিলাম। চাউমিন কিংবা নুডলসের মধ্যে যদি বেশি করে চিকেন আর হচ্ছে ডিম দেওয়া হয় তাহলে কিন্তু এটার টেস্ট অনেক বেশি বেড়ে যায়। আর সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে রসুন কুচি অবশ্যই নিতে হবে। রসুন কুচি যদি না নেন তাহলে ফ্লেভারটা একদমই ভালো আসবে না। তো এখানে আমার একটা কাজিন অনেকগুলো রসুন কুচি করে রেখেছে, একদম কুচি কুচি করে নিতে হবে। দেন হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তেলের মধ্যে রসুনগুলো ভালো করে হচ্ছে ভেজে দেন হচ্ছে এটার মধ্যে যে উপকরণগুলো দেখেছিলাম সবগুলোই দিয়ে দিলাম। এরপর এটার মধ্যে অ্যাড করতে হবে স্বাদ মতো লবণ। তো এখানে এক চা চামচের মতো লবণ দেওয়া হয়েছে, দেন লাগলে আবার একটু পরে অ্যাড করা হবে। এরপর এটার মধ্যে অ্যাড করা হচ্ছে দুই চা চামচের মতো রসুন বাটা, মানে একদম ছোট চামচ দিয়ে দুই চা চামচের মতো ইউজ করা হয়েছিল। যেহেতু এখানে চিকেন দেওয়া হয়েছে অবশ্যই চিকেনগুলোকে ভালো করে হচ্ছে বয়েল করতে হবে। দেন এটার মধ্যে অ্যাড করা হলো পানি, আবার একটু পরে অ্যাড করা হচ্ছে সয়া সস। আজকে আমরা ফার্স্ট টাইম হচ্ছে রান্না করছিলাম চাউমিন, আর বাসায় একদিন আম্মু রান্না করেছিল, ওইটা অনেক মজা ছিল। আর আমরা হচ্ছে ফার্স্ট টাইম ট্রাই করছিলাম। চাউমিন রান্না করার পর যে এত সুন্দর একটা ফলাফল আসবে কখনো আমরা ভাবতেও পারিনি। এটা হচ্ছে ভালো করে অনবরত নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এটার মধ্যে হচ্ছে সস ইউজ করতে হবে, মানে যেটা প্রাণ সস সেটা। এইখানে সয়া সসের তুলনায় টমেটো সস অবশ্যই বেশি দিতে হবে, মানে সয়া সস হাফ কাপ দিলে এখানে হচ্ছে এক কাপ দিতে হবে টমেটো সস। এই জিনিসটা একটু ভালো করে খেয়াল রাখবেন যাতে টমেটো সসটা একটু বেশি পরিমাণে দেওয়া হয়, তাহলে কিন্তু টেস্ট অনেক বেশি বেড়ে যাবে। চিকেনের জন্য সামান্য একটু আবার পানি দিতে হবে। আর দেন হচ্ছে ডিমগুলো আগে থেকে ভেজে নেওয়া হয়েছিল চারটা ডিম, এবার সবগুলো ডিম হচ্ছে উপর থেকে দিয়ে দেওয়া হচ্ছিল। আর কালারটা অনেক বেশি সুন্দর এসেছে, তাই না? একদম লাল টুকটুকে একটা কালার চলে এসেছে। আম্মু বলেছিল তিনটা ডিম দিতে, আর এখানে আমরা চারটা ডিম দিয়েছিলাম এক প্যাকেট নুডলসের সাথে। মানে ডিম দিলে মনে হয় বেশি মজা লাগে, তাই না? আমি ছোটবেলা থেকে এরকম করি, মানে আম্মুকে হচ্ছে একটু কম বলে বেশি করে দিয়ে দিই, মনে হচ্ছে বেশি দিলে বেশি মজা হবে। ছোটবেলার অভ্যাসটা এখনো যায় না, মানে আগের মতো এরকম করি। আর আমার কাজিনরা একদম আমার মতো, মানে একটু বেশি বেশি করে দিতে পছন্দ করে। এখন বয়েল করে রাখা নুডলসগুলো দিয়ে দিতে হবে। এটা ভালো করে সেদ্ধ করা হয়েছিল, মানে নাইনটি পার্সেন্ট সেদ্ধ করলে হবে। আর বাকি টেন পার্সেন্ট হচ্ছে মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করলে কিন্তু বয়েল হয়ে যাবে। বাই the way, আপনারা কি এভাবে কখনো চাউমিন রান্না করেছেন? তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবেন।
একটা জিনিসকে কেউ খেয়াল করেছেন? আমি কিন্তু এখানে দুইটা উপাদান দেইনি। বলুন তো কোন দুইটা উপাদান দেইনি? ইয়েলো ক্যাপসিকাম, রেড ক্যাপসিকাম এগুলো দেওয়ার দরকার ছিল, কিন্তু আমাদের বাসায় কেউ ক্যাপসিকাম খেতে একদমই পছন্দ করে না, মানে এটা স্মেলই কেউ নিতে পারে না। আরেকটা হচ্ছে টমেটো ইউজ করা হয়নি, টমেটো দিলে নাকি একটু টক টক হয়ে যায়, এই জন্য বেশি করে সস দেওয়া হয়েছিল। আর হচ্ছে গ্রিন ক্যাপসিকামের পরিবর্তে বরবটি ইউজ করা হয়েছিল। আর আমাদের আইডিয়াটা কেমন হয়েছে বলুন তো? আপনারা অনেকে হয়তো বুঝতে পেরেছিলেন আমি কি দেইনি, আবার অনেকে হয়তো বুঝতে পেরেছেন, আর অবশ্যই কিন্তু জানাবেন, কারণ আগে থেকে বুঝতে পেরেছিলেন তারা। এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে হচ্ছে মশলার গায়ে হচ্ছে নুডলসগুলো ভালো করে লেগে যায়। এটার মাঝখানে হচ্ছে একটা ভিডিও স্কিপ করে ফেলেছিলাম, মানে মশলা দেওয়া হয়েছিল দুইটা, এবার হচ্ছে দুইটা ম্যাগি মশলা দেওয়া হবে, মোট চারটা ম্যাগি মশলা ইউজ করা হয়েছিল। যখন আমরা কেউ রান্না করি তখন হয়তো কারো মনে থাকে না, কেউ হয়তো পুরো চার্জ থাকে না, মানে এই বিষয় ব্যাপারগুলোর জন্য কিছু কিছু ভিডিও স্কিপ হয়ে যায়। মিডিয়াম আঁচে কিছুক্ষণ রান্না করার পর আমাদের রেডি হয়ে গেছে মজাদার চিকেন চাউমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thanks for watching, take care and ALLAH hafez.